মাশাআল্লাহ, কি সুন্দর পরিবেশ! মানুষের তৈরি করা সৌন্দর্য এবং প্রাকৃতিক সৌন্দর্য দুটা মিলে আসলে একাকার। আমাদের দেশটাও কিন্তু এমন সুন্দর করে মনোরম পরিবেশ তৈরি করা যেত। শুধুমাত্র আমাদের মানসিক পরিবর্তনের দরকার। দেশটা আমাদের সবার, আমরা সবাই মিলে যদি গড়তে পারি তাহলে কিন্তু এমন একটা সুন্দর একটা পরিবেশ উপহার দেওয়া আসলে খুব কঠিন কিছু না। আগামী প্রজন্ম তাদের জন্য কিন্তু একটা সুন্দর পরিবেশের একটা দরকার। তাদের মন মানসিকতা বিকাশের জন্য এমন একটা সুন্দর নিরিবিলি পরিবেশের দরকার। What a beautiful, সুবহানাল্লাহ। It's really beautiful. আমাদের স্বপ্ন আছে, আমাদের ইচ্ছাও আছে, আমাদের শক্তিও আছে, কিন্তু আমাদের মানসিক পরিবর্তনের দরকার। শুধুমাত্র একটি মানসিক পরিবর্তনই পারে আমাদের এই সুন্দর পরিবেশটাকে আরো সুন্দর করে তুলতে। আমাদের দেশটা কিন্তু প্রাকৃতিক সৌন্দর্যে ঘেরা, অপরূপ বাংলাদেশ। সেই অপরূপ সৌন্দর্যের সাথে যদি মানুষের এই ধরনের তৈরি সুন্দর সুন্দর আইডিয়া, টেকনোলজি সব কিছু দিয়ে আসলে কিন্তু আমাদের পরিবেশটাকে আমরাও এভাবে গড়ে তুলতে পারি। It's really beautiful. মানুষ যখন একটা কাজ করতে করতে বোরিং ফিল করে বা মানুষ হাঁপিয়ে যায়, মানুষের কিন্তু একটা সুন্দর পরিবেশের দরকার। সে পরিবেশটা কিন্তু আমাদেরই তৈরি করে দিতে হবে। আমরা যদি পরিবেশটা তৈরি করে না দিতে পারি, তখন কিন্তু আমরা আসলে নতুন প্রজন্মের জন্য কিছু রেখে যাচ্ছি না বা নতুন কোনো কিছু দিয়ে যেতে পারতেছি না। এটা কিন্তু আমাদের মানসিক বিকাশের যেমন একটা ঘাটতি, আমাদের নিজেদের মধ্যে পারস্পরিক যেই গ্যাপটা আছে সেই গ্যাপটা কিন্তু থেকেই যাচ্ছে।
আজকের মতো এই পর্যন্তই। যদি আমার ভিডিওগুলো ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করবেন আমার ইউটিউব চ্যানেলটা এবং ফেসবুক পেজ লাইক করতে পারেন। আজকের মতো এখানেই, পরবর্তীতে আবার অন্য কোনো ভিডিও নিয়ে অন্য কোনো পরিবেশে ইনশাআল্লাহ আপনাদের মাঝে আবারও আসবো। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।